প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমি আপনাদের ভালো আছি। দর্শক আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন আমি আবার চলে আসলাম বড় মতো আমিনুল ভাইয়ের লফটে। মাশাআল্লাহ, আজকে আমিনুল ভাইয়ের লফটে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাইতেছে, বেশিরভাগই কালারিং কবুতর দেখেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গররা কবুতর দেখা যাইতেছে। এই দেখেন, অনেকেই গররা খুঁজতেছেন শীতে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারিং কবুতর আছে আজকে। দেখেন আজকে দেখাবো আপনাদেরকে, দাম সম্পর্কে জানাবো, যারা নিতে চান নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, বেশিরভাগ কালারিং, ইউজ পরিমাণ কালারিং।
ইউজ পরিমাণ।
তো চলেন আমরা ভিডিওটা দেরি করবো না, দেখাবো আর আমিনুল ভাইয়ের সাথে কথা বলবো। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার কবুতরগুলো ক্রয় করতে পারবেন। চলেন কথা বলি আমিনুল ভাইয়ের সাথে। দর্শক ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আমিনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবাইকে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, মানে যারা নতুন জয়েন হইতেছে তাদের জন্য আপনি ঠিকানা বলে দেন।
নতুন জয়েন হইতেছে, এটা হইলো আপনার ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, কেল্লার পিছনেই অবস্থিত।
ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার।
জি, আর আজকে অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, সব তো ভাই দেখাতে পারব না, নেক্সট শুক্রবারের কিছু ভিডিওতে রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দর্শক অবশ্যই ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবো। আচ্ছা আচ্ছা, আপনার হাতের ডাকি।
আর এটা হলো আমার হাতে একটা পুতুলের মতনই একটা গররা মাকড়া, মাকড়া চোখে আর জোড়া আছে একটা।
আচ্ছা তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ, ভিডিওটা শুরু করে ফেলি দেরি না করে।
হুম হুম চলেন দর্শক, শুরু করলো <clears throat> গররা পেয়ার দিয়ে।
আজকে ওই যে দেখেন গররাটা কিন্তু যার কবুতর দেন পাক আমি দেখাই দিব, নর, ওটা নর।
মাশাআল্লাহ। হুম, ওইটা কি নর না মাদি? ওইটা ভিতরটা?
আর মাদিরা দেখেন না, মাদির চোখটা দেখেন
আর আপনার হাতেরটা মাদি? মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম ধুনুটা চোখ একদম মাশাআল্লাহ। এই দেখেন নে মাদি দিছে একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কবুতর, পুতুলের মতন মাকড়া।
দর্শক এই হলো পেয়ারটা দেখেন, একবার ফ্রেশ না বাবা? দেখ বাবা ছটফট করিস না।
ভাই ভাই ভাই, যার কবুতর মনে করেন এটা মানে সে উড়ায়া ঝাঞ্জি বানায় ফেলাইছে।
আচ্ছা তাহলে এমনি দেখাই, এলা পরে কমনে
ওই দেখেন মাদিটারে কিন্তু উড়াইছে কম, নটটা কিন্তু একদম তুফানের মতো। এই দেখেন
ভাই অনেক ছটফট করছে। আচ্ছা ভাই বলেন তো ভাই, ভিডিওর শুরুতেই গররা পেয়ারটা কেমন দাম চাইতেছেন? হ্যাঁ আপনি দেখাইতে দেখাইতে বলে দেন।
ভিডিওর শুরুতেই ভিডিওর শুরুতেই এই পুতুল জোড়াটা এই দেখেন করছে কি উড়ায়, বুঝছেন?
এ ঝাঁঝরি মারা লাগছে উড়ে উড়াইতে।
গড়ার ভিতর কিন্তু ভিতরে কোয়ালিটি আছে। হ্যাঁ, এই দেখেন চারি চুরি সব সাদা,
হুম
তো এই জোড়াটা শুরুতেই দুই হাজার টাকা দাম।
দুই হাজার।
হ্যাঁ, তার জন্য তার জন্য কিছু ছাড় আছে, এমন একটা ছাড়ে আছে এক জোড়াই দিয়ে দেবো।
আর বেচা দাম
দাঁড়ান।
মানে এর সাথে একটা পেয়ার দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এ হলো
এই গিরিজেল একটা মাদি, সাদা গিরিজেল।
এটা গ্রিজেল মাদি না, আর এটা গ্রিজেল নর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, মানে দুই পেয়ার একসাথে দিবেন আর কি, এই তো?
এই ওই প্যাডটার দাম দুই হাজার টাকাই, তার জন্য এটা একদম এই দুই হাজার টাকার সাথেই দিয়ে দিলাম। জান, যে নিবে সেই জিতবেন। এই পুতুল গররা পুরা ইউটিউবের আর চ্যানেল পুরা আমাদের দেখবেন, দেখা যাচনা করে তারপর নিবেন।
মানে আমি আমি একটু ক্লিয়ার করে দিই দর্শক, আপনারা যারা মনে করেন যে গররা পেয়ারটা নেবেন আজকে, ঠিক আছে, মানে তার জন্য আর কি গ্রিজেল পেয়ারটা গিফট, ঠিক আছে, তার জন্য হ্যাঁ গ্রিজেল পেয়ারটা গিফট, কিন্তু ফিক্স দাম দুই হাজার, কেউ দামাদামি করা পারবেন না এই প্যাকেজটা, ঠিক আছে?
জি, তাদের জন্য এটা। হ্যাঁ, দাম এটা দুই হাজারই। হ্যাঁ জি জি, একদম সীমিত রেটে দিয়ে দিছি, যারা নিবেন সেই জিতবেন।
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, ভিডিও শুরুতে আপনারা এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকায় প্যাকেজ, গড়ার সাথে গ্রিজেল ফ্রি। দর্শক এ হলো গড়ার আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ। আজকে গড়া আছে কয় পেয়ার মোট ভাই?
আছে অনেকগুলাই, তো আপনার এখন দুই তিন চার পেয়ার দেওয়া যাবে।
আচ্ছা দর্শক দুই তিন চার পেয়ার দেখাবো, আরগুলো আর কি আবার দ্বিতীয় ভিডিওর জন্য আর কি রাখবে, ঠিক আছে?
জি,
অনেকে আবার নেক্সট ভিডিও চাইবো। ও ভাই সাপসোকে দেখা যাইতেছে, হ্যাঁ
এটা একদম সাপ চোখের, মানে এই যে চোখ দেখেন, ওই যে একদম ফ্রেশ হয়ে আসছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে তো।
আমি আপনার চোখ ধরে দেখাই দিই, অনেকে মাকড়া মনে মাকড়া মনে করবেন যে মাকড়া না, কিন্তু একদম সাপ।
হ্যাঁ চোখটা ধরে অবশ্যই দেখাইবেন,
আর কবুতরে দেখেন একদম পুতুল।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা ধরেন একটা একটা করে ধরেন
দশটা দশটা দশটারও বেশি আছে, দশটা দশটারও বেশি আছে।
দর্শক দেখেন একবার ফ্রেশ, আটুরি, হ্যাঁ
ওই যে আগে যেটা দেখাইছি মাকড়া, ওটাও কিন্তু ফ্রেশ।
ওটা একবার
হ্যাঁ, এই যে একদম চোখ দেখেন, এই যে চোখ ক্লিয়ার হয়ে গেছে, মানে ও উড়ে নেয় এখন তোর, কিন্তু কবুতরটা উড়ে নেয়, উড়লেই একদম ফ্রেশ হয়ে যায়।
মানে এটা চোখটা আর কি ই করা, হ্যাঁ আর ওই চোখটা ও আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা আচ্ছা বলেন এই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই দেখেন
কোনো মিক্স মার্ক না, দমও ক্লিয়ার আছে?
একদম ফ্রেশ। হ্যাঁ যদি হ্যাঁ একদম বারোটা বারোটাই।
আচ্ছা ঠিক আছে,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, দাম দুই হাজারই, একদম কোনো দামাদামি করবেন না, তার জন্য একদম ফিক্সড পনেরোশো। পুতুল গররা তিন হাজার টাকার পেয়ার দিয়ে দিলাম পনেরোশো, একদম পনেরোশো, কোনো দামাদামি নেই।
পনেরোশো টাকা। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন, আর যদি দুই তিন পেয়ারে একসাথে নিতে মন চায় তাও নিয়ে নেবেন, ঠিক আছে?
নিয়ে নিন নিয়ে না।
দেন প্রত্যেকটা কিন্তু ফ্রেশ মাশাআল্লাহ, একবার ফ্রেশ দেখেন, ঠিক আছে দর্শক। এ হলো দেখেন গড়ার তিন নাম্বার পেয়ার কিন্তু এটা, হ্যাঁ একবার পুরো ফ্রেশ, একবার সাফ করে দিয়ে দেখেন।
তিন নাম্বার পেয়ার নটটা দেখেন ভাই, একদম এই যে চারিগুলো দেখেন।
এটা কি মাদিটা না? মাদিটা না?
হ্যাঁ এই দেখেন
চোখটা দেখেন ভালোভাবে আবার, ধরেন, হ্যাঁ ধরেন,
চোখ তো দেখাই দেবো, চোখটা কিন্তু আপনার রিং আছে একটা।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর এই যে চোখটা মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন,
দর্শক আজকে কালারিং মালের কিন্তু
অনেক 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 ভাই বলে রাখছে যে এরকম কা আমাদের হয় একটা কবুতর যদি হয় এক জোড়া ফ্রেশ এক জোড়া গররা দিবেন তো ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন। ধরেন এটা, এটা হাতে ধরেন, মাশাআল্লাহ দেখেন আজ আজকে গড়াগুলো দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, একবার ফ্রেশ।
হ্যাঁ
আর আপনারা যারা কালারিং মাছ মাল খুঁজতেছেন, হ্যাঁ যারা মনে হ্যাঁ বাস তাদের জন্য আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পছন্দ করেন আর কি, যারা পছন্দ করেন তাদের জন্যই পেয়ারটি। ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর ঘরে একবার ফ্রেশ। বলেন তো ভাই এই পেয়ারটার দাম কেমন চেতেছেন?
এই পেয়ারটা যদি নেয় পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো।
জি,
আর বেচা দাম
দাম তিন হাজার টাকা, বেচা দাম, বেচা দাম তিন হাজারই, দাম পঁচিশশো।
মানে মানে আর কম রাখা যাবে না?
না, কিন্তু যদি কোনো ভাই নেয় তার জন্য একটা
হুম হুম মানে এই পেয়ারের সাথে কি একটা গিফট দিবেন আপনি? হাতে লেগে খারাপ হয়েছেন
আবার গিফট, গিফট না, এই নটটা আলাদা দাম, এই নটটা আলাদা দাম।
চুইঠাল নর এটা।
হ্যাঁ, একটা চুইটার নর এক হাজার টাকাই দাম।
দর্শক এটা চুইঠাল নর আছে
তো এইটা এইটার বিনিময়ে পাঁচশো টাকার বিনিময়ে দিয়ে দেবো এই নটটা তিন হাজার টাকা।
পাঁচশো টাকা, তার মানে তিন পিস কবুতর তিন হাজার।
এই প্যাকেজটাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে দিলাম, মানে অনেক অনেক জিতবো। বললাম এক জোড়া কবুতরে এই যে আপনার গড়রা তিন হাজার টাকা দাম আছে, আর নটটা এক হাজার আছে, চার হাজার টাকা আছে হিসাবে, ওই হিসাবে তিন হাজার টাকা দিয়ে দিলাম। জান
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। এই গড়া পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, তার সাথে একটা চুইঠাল।
আবার একটা চুইটাল একটা নর, এই নটটার দামই তো এক হাজার টাকা পাইকারি দাম আছে ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। ফিক্স দাম তিন হাজার টাকা তিন পিস, কিন্তু তিন পিস ফ্রেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর চোখ কিন্তু ওটাও ফ্রেশ, কিন্তু ওটাও সাপ চোখে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। দর্শক দেখেন আবারও খুব সুন্দর আরেকটা পেয়ার,
খুব সুন্দর একটা। ও ভাই একদম মনটা ভরে জায়গা ভাই।
চুইঠাল কালদম দেখেন
এইগুলা পাই আমি অনেক খুঁজছিলাম, ইদারিং পাই নাই, এবারে আনলাম আমি।
মাশাআল্লাহ। না আমি আসলে বলছিলাম আমিনুল ভাই রে, আমিনুল ভাই কালারিং মাল কিছু ভাও করেন আপনি, ঠিক আছে দেখেন।
আজকে কোয়ালিটি ফুল কবুতর দেখাইতেছি, দেখেন।
আর দর্শক বলে রাখি, যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমারও ফোন দিন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম হুম হুম
আপনারা আমার ফোন দিন, আমি ইনশাল্লাহ বুঝে দেবো।
বলে দেবো, যে কোনো সমাধান করার চেষ্টা অবশ্যই করবো, মানিক ভাই সমাধান করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। বা ধরেন তো একটা একটা ধরে দেখাই দেন,
একদম লাভ হয়ে দাঁড়াইছে, দেন না ভাই কি সুন্দর করে ধরুন কি ভাই,
ধরেন আপনি ধরে একটু ইয়াটা দেখা দেন, দমগুলো দেখা দেন।
দমগুলা দেখ
দর্শক এই দেখেন দমটা দেখেন মাশাল্লাহ, দেখেন দমটা দেখছেন পুরো সুন্দর।
দেখেন
কয় দম আছে ভাই?
পুরো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো দমের।
বারো দমের। দর্শক বারো দমের কাল দম এটা। দেন চোখটা একটু দেখা দেন।
এই দেখেন একদম ফেদারগুলা দেখেন, এগুলা লিয়ে আপনি লাগাইতে পারবেন, ঠিক আছে।
হুম এগুলো মানে লাগানো হয়নি।
হ্যাঁ, বনকরণ ছিল যার কবুতর, তার বাপ মাগুলা উড়াইছে, এগুলা এক দশকের অ্যাডাল্ট কবুতর, হ্যাঁ নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ বন কবুতর। হুম দেখি চোখটা মাশাল্লাহ অনেক সুন্দর চুইটাল কালদম। দর্শক ওইটাও ওইটাও ধরেন, ওইটাও ধরেন
ভাই আবার দেখেন পেখমগুলো কি সুন্দর করে মিলে দিচ্ছে, একদম ফার বারো দম।
দর্শক এ হলো দেখেন এই যে এটা বারো দম। আচ্ছা এটা মনে নটটা, হ্যাঁ যত সম্ভব একবার ফ্রেশ ফেদারগুলো।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ফেদারগুলো দেখেন,
চোখটা দেখান ভাই,
চোখটা দেখেন, চারিগুলো দেখাই দিই, দেন চারিগুলো কত বড় বড়,
হ্যাঁ চোখটা দেখান,
চোখটা দেখেন, রিং আছে সুন্দর।
মাশাআল্লাহ। হুম ওই চোখটা দেখি,
এই দেখেন
মাশাআল্লাহ। আচ্ছা এখন বলেন কালদম পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, সময় অনেক হয়ে গেছে, মাল অনেক আছে, তো যাই হোক এই প্যাডটার দাম দুই হাজারই।
হুম
আজকে যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্স পনেরোশো, যান পনেরোশো দিয়ে দিলাম।
ফিক্স পনেরোশো টাকা।
এই প্যাডটা পনেরোশো টাকা কেউ, আমি আমি দিছি, কেউ দিতে পারে নাকি আমি জানি না।
আসলে দর্শক আজকে ই অনেকটাই মালের রেট কম আছে। আমিনুল ভাই জানি না কালারিং মাল হিসেবে একবার কালদম ফ্রেশ কালদম হিসেবে পনেরোশো টাকা একবার কম রেটে দিয়ে দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ অনেক কম, হাট বাজারও এই দামে পাবেন না
ঠিক আছে, তো আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা কালদম পেয়ার। ঠিক আছে দর্শক। দর্শক দেখেন আবারও খুব সুন্দর একটা প্যাকেজ দিছে আমিনুল ভাই, লাল পাত্তির প্যাকেজ
ভাই। এই প্যাকেজটা অনেক সুন্দর একটা প্যাকেজ। তো ওর একটা নট চলে গেছিলো গা, নট চলে গেছে ওগুলো আনার পরেই মানে সার্টিং।
তিন, লাল পাতি একটা প্যাকেজ মানে একটা নর গেছে। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আমি বলি মানে এখানে তিন পিস লাল পাতি আছে দর্শক দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
তা আমি এই এই সেটটার সাথে, হ্যাঁ বলেন, তিন পিস লাল পাত্তি আছে দেখেন, খুব সুন্দর বর্ডারওয়ালা। আর এগুলা মনে করেন যার বাসার কবুতর সে উড়ায় মানে জাঞ্জি করছে কোয়ার্টার যেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলো উড়াইছে না, লাল পাতি উড়াইছে
হ্যাঁ মানে কালকে যে একটা ছুটছে ভাই, আমি নিজের চোখে প্রমাণ, মানে উইটা মুইটাই বাড়ির দিকে একদম বুলেট।
মানে বুলেট হয়ে গেছে সাথে সাথে।
মানে এই কবুতর এগুলার
আচ্ছা দর্শক আমি আপনাদের বলে রাখি দেখেন এই যেগুলো কালার কিন্তু সুন্দর আর বর্ডারগুলো সুন্দর, হ্যাঁ গোসল সুন্দর।
অনেক সুন্দর, গোসল দিলে যে সুন্দর লাগবো ভাই।
আচ্ছা ভাই এই তিন পিসের সাথে আপনি কোনটা দিতে চান?
ভাই এই লাল পাত্তি কিন্তু অনেকে অনেক দামি বিক্রি করে, আমি পানির দামি দিয়ে দিন জান।
আচ্ছা ঠিক আছে, এর লেগে তো আপনি দিতে পারেন।
এই একটা নর দেখেন ভাই,
পাঙ্খি নর না?
পাঙ্খি নর না, এটা লাল পাত্তি দিয়া ফেটাইল আছে পাঙ্খি দেয় দেখেন না, ওর মাথাটা কিন্তু এই যে লাল আইসটা আছে।
আচ্ছা আচ্ছা দিয়ে আপনি ভিতরে ছাড়েন, ভিতরে ছাড়েন,
তার এই নটটা আমি এই প্যাকেজটার সাথেই দিয়া দিম, কারণ একটা নর আছে যেহেতু।
ভিতরে ছাড়েন, আমি চারটে একসাথে দেখাই।
দেখেন চারটা একসাথে দেখা যায়।
আচ্ছা দর্শক এই দেখেন এই যে চার পিসের প্যাকেজটা দেখেন মাশাআল্লাহ। আমি আশা করি আজকে কেউ আপনি মিস করবেন না, সবাই নিয়ে যাবেন। এই যে দেখেন চার পিসের প্যাকেজটা দেখেন
এই সেটটার দাম চার হাজার টাকা আজকের জন্য। খালি মানিক ভাই চ্যানেলে এর আগেও দিছি, এবারও দিলাম মাত্র তিন হাজার। যান যান, ওই যে একটা নট দিলাম না, ওই নটটার দামই পনেরোশো টাকা আছে।
তিন হাজার,
আর লাল পাত্তি তিনটা তো তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা আছে, এক হাজার টাকা পাইকারিও তো আছে, তাই না?
অনেক সুন্দর, না না অনেক সুন্দর মাশাআল্লাহ,
তা আমি কি দামে দিছি আপনারাই বুঝবেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। সবকটা লাল পাতি, তিনটা লাল পাতি সুন্দর, পাঙ্কিটাও সুন্দর। তাহলে চার পিস ফিক্স দাম কত?
তিন হাজার টাকা একদম পানির দামে দিয়ে দিচ্ছি এই সেটটা তিন হাজার টাকা একদম।
তিন হাজার। দর্শক দর্শক কেউ মিস করবেন না, এই প্যাকেজটার দাম ফিক্স দাম তিন হাজার,
কোনো দামাদামি করবেন না, খালি কালেকশন আপনারা ইয়ে দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেওয়া পাঠায় রাখবেন, সাথে সাথে নিয়ে নেবেন।
মানে লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন।
আর ভাই একটা কথা বলে দিই, যে বুক করবেন ইনশাল্লাহ সাথে সাথে মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের সাথে অনেক মাল আসে যায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক। হুম
তা ঘরের ভিতরে আমার ছোট ঘর, অত জায়গা নাই, তো আপনারা নেওয়ার চেষ্টা করবেন সাথে সাথে। একদম মাল কিনা রেখে দিবেন, এটা কিন্তু খুব মানে আমারই প্রবলেম হয়ে যায়, আপনারও প্রবলেম হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক,
যখন রিস্ক হয়ে যায় তখন এই যে যেমন আমার হাতের একটা ছুটে গেল, তখন এই ভর্তুকিটা কে দেবো কোন?
হুম হুম আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। আর ঠিক আছে, যারা আপনারা কবুতর কিনবেন আপনারা চেষ্টা করবেন দুই একদিনের মধ্যে নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, দেখেন খুব সুন্দর মাক্সির পেয়ার,
টপ কোয়ালিটি মানে ওই যে আপনার ইয়া বলে না পোলট্রি কবুতর যেগুলা, মাক্সি পোলট্রি কবুতর, যেটা আপনার ওই যে রাজশাহী গিরিবাজ যেটারে বলে অনেক, এটা সেই কবুতর।
মাক্সির পেয়ার দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মোট কয় পেয়ার আছে আজকে?
কিন্তু এটা দুই পেয়ার আছে, আর একটা পাকিস্তানি কবুতর আছে আমার ঘরের, ওটা দিয়ে দেবো জান।
মোট তিন পেয়ার।
তিন পেয়ার আছে। দেন প্যাকেজ বলতে দেখবেন কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে স্যার নির্ণয় করবেন যে প্যাকেজ, খালি প্যাকেজ প্যাকেজ করলে তো হইব না ভাই, কোয়ালিটি দেখবেন।
তিন পেয়ার কি একসাথে প্যাকেজ দিবেন? আচ্ছা ঠিক আছে,
দেন আগে শেপগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, যার বাড়ির কবুতর ছিল সে বাছাই কীভাবে কিনা হয়েছে।
মাশাআল্লাহ, হুম সব কটা কালারই সুন্দর।
সেন শেপগুলা একটা চোখ ধরে দেখা দিই, দুটার একটা চোখ ধরে দেখা দিই, তাহলে
দর্শক এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
চোখ দেখেন ভাই, এই একটা চোখ দেখাই দিই,
এগুলো বাচ্চা বাচ্চা করলে কি উড়াতে পারবো না?
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো এয়ারটেল একদম জ্বর ডক্টর, ঠিক আছে।
দশক ধরতেছে, এই যে দশক ধরতে,
এই যে কবুতর ভাই একদম, যদি যদি করি দাম দুই হাজার টাকা, তো ওইগুলা তো বলে লাভ নাই। তো আজকে এই দুই জোড়া কবুতর একসাথে নিলে তিন হাজার টাকা।
ফিক্স দাম।
হ্যাঁ, আর একটা জিনিস করে দেবো, পাকিস্তানি এক জোড়া কবুতর দিয়ে দেবো একটা বিনিময়।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন দেখি।
চোখ পাকিস্তানি কবুতর প্রমাণ কি, চোখ দেখেন,
দর্শক এই দেখেন, এই যে এই যে এই দুইটা পাকিস্তানি, এই যে সামনে দুইটা আমি দেখাই দিই, এই যে একটা আর এই একটা, মানে অনার কিছু।
এই যে পাকিস্তানি কবুতর, এই যে একটা নীলাপাস, নীলাপাস পাকিস্তানি, এই যে একটা পাকিস্তানি।
তাহলে এখানে মোট ছয় পিস হয়েছে। দেখান তো ভাই পাকিস্তানি কবুতরের চোখটা ধরে দেখান।
চোখ দেখাইতে দেয় ফেদারগুলো কাটা আছে আমার ঘরের ভিতরে এখনো মনে করেন ওই ফেদার কাটালে এই টান দেবার শুরু করে। দেখেন চোখটা দেখাই দিয়ে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে পাকিস্তানি,
হুম, ওই বৃষ্টি পড়েনি।
না ওই যে গাছে পানি দিচ্ছে।
আচ্ছা দেখি ওইটা, ওইটা লন,
এই এক জোড়া পাকিস্তানি, এই দুই জোড়া যে নিব তার সাথে একটা পাইকারি রেটে দিয়ে দেবো।
মানে এটা একটু কমাই দেবেন।
হ্যাঁ জান,
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
পাইকারি রেট বলতে এই পাকিস্তানি, এই পাকিস্তানি জোড়াটা দুই হাজার টাকা, এই এই সেটটা নিলে মোট চার হাজার টাকা রাখুন জান।
আচ্ছা বলেন ভাই, এই ছয় পিস কেমন দাম চাইতেছেন?
এক হাজার টাকা বিনিময়ে এই সেটটা লেগে পাকিস্তানি কবুতরটা পেয়ে গেলেন
ছয়, তার মানে এই ছয় পিস চার হাজার,
চার হাজার টাকা। যে একসাথে নিব চার হাজার টাকা। এক জোড়া পাকিস্তানি কবুতরের দাম আছে তিন হাজার টাকা, আমি গোয়া দিলাম আপনি।
তাহলে ছয় পিস,
সব হাই ফ্লাইং কবুতর, সব হাই ফ্লাইং কবুতর। এই কটা যে কটা রাজশাহী গিরিবাজ যারা পালেন অবশ্য তারা জানবেন যে এইগুলোর সম্বন্ধে, যেমন ডিগবাজি ওরকম আপনার ওই ফ্লাইংও খুব ভালো করে।
তাহলে ছয় পিস ফিক্স দাম।
চার হাজার।
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
দর্শক দেখেন এখন খুব সুন্দর এক পেয়ার মুসালদম।
মুসলমান হলো মাদিরা থাকে সবসময় চুইঠাল, আর নর থাকে নাইরা, এই সিস্টেমেই জোড়া দিলাম।
হুম, মানে এই সিস্টেমে আপনি তাহলে আপনার মাদি চুইঠাল মাদি, আর নাই রয়েছে নর।
হ্যাঁ চুইঠাল মাদি, নাইরা নর, কিন্তু নরটা কিন্তু খুব রেঞ্জের একটা নর।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন তো দেখি, ছাড়েন ছাড়েন না, ওইটা ওইটা ছাড়েন।
দেখেন একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দেখাই দেই।
ও দমগুলো হয় দেখায় দেখে একবার ঢোকানো হয়, হ্যাঁ একবার ফ্রেশ।
হ্যাঁ দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো দম।
বারো দম। হ্যাঁ আচ্ছা, ইয়ে মাদির মাদি বারো দম না?
এই দেখ মাদিও বারো দমই, মাদিও ফ্রেশ দেখাই দেই, সমস্যা নেই।
হ্যাঁ দেখাই দেন
গুলো দেখেন,
দর্শক, হলো মাদিটা দেখেন,
চোখ দেখেন, মানে চোখ, চোখটা একটা রিং আছে দেখছেন,
আর মাদিটা চুইটালে মানে মানে চোখটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। দমগুলো দেখেন তো, হ্যাঁ দমগুলো ছড়ান, বারো দম।
এই একদম বারো দম।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে,
তো এই এই নরটার চোখও দেখাই দেয়, এই দেখেন নরের যে একটা রিং আছে।
দেখে দেন দেখে দেন,
এই মুসলদাম কিন্তু আপনার যার বাসার কবুতর সে ছোটোখাটো পাল্লা নিজে ব্যক্তিগত করছে।
মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা অহন বলেন ভাই, এই মুসলমান পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তার জন্য দুই হাজার টাকাই দাম। আপনার চ্যানেল দেখে যে আসবো তার জন্য ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না।
ফিক্স পনেরোশো, আর একটু কমাই দেন জানা ভাই।
হ্যাঁ যান দিয়া দিলাম, একদম সীমিত কথা কইয়া দিছি ভাই। মুসলদম একটা কবুতরের ভালো কোয়ালিটির জোড়া আছে, আর তাছাড়া এগুলা যার কবুতর সে ছোটোখাটো পাল্লাও করছে, এগুলা বইলা লাভ নেই। এখন যার কবুতর দাম কমাই দিছি, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পনেরোশো।
পনেরোশো টাকা ভাই জোড়াটা, পনেরোশো টাকা হইলে আপনারা নিয়ে নিন।
ঠিক আছে দর্শক, যে নেবেন নিয়ে নিয়েন। আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো চুইঠাল পেয়ার আর একটা, হ্যাঁ এ হলো চুইঠাল পেয়ার একটা মুসলদম।
চুইটাল একটা মুসলদম নেন, দিয়া দিলাম, জোড়াটা রাখছিলাম
এই দেখেন, এই দেখেন। আর আমিনুল ভাই তো মনে করেন যে আপনার মানে রাইখা দেয় আলাদা, এটা আবার আমি বাইর করে আনছি, কয় ভাই এটা দিব না ভিডিও, আমি দিবেন মানে কত জোরে। আচ্ছা বলেন ভাই, চুইঠাল পেয়ারটা তো আপনি একবার দম সব ফ্রেশ,
একদম ফ্রেশ। এটার দাম পড়বো আপনার দুই হাজার টাকা একদম। যদি কি আর ভালো লাগে নিয়ে নেবেন ভাই।
কমায়া বলেন ভাই, কমায়া বলেন, এইটা কমায়া বলেন।
কোয়ালিটি ফুল একটা কবুতরই দিছি, বললাম না এগুলার একটা রেকর্ড আছে যে কবুতর জাত কবুতর খুব ভালো একটা রেঞ্জের কবুতর, এই কারণে আমি রাখছিলাম। তাও আপনি চাইছেন দিয়ে দিলাম ভিডিওতে। জান
আচ্ছা
চুইটাল চুইটাল মুসলদম যে কোনো ভাই পাইলেই দেয়া ভাই।
ভাই ওই খালি বাইরে আনার চেষ্টা করতে আছে।
হ্যাঁ তো অনেক দুই হাজার টাকা রাখুন, আর একসাথে যদি একাধিক পেয়ার অনেকে নেয় তার জন্য একটু ছাড় আছে জান।
আচ্ছা তাহলে একটু ফিক্স দাম না একটু কমায় রাখবেন ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, এই চুইঠাল পেয়ারটা যদি আপনারা নেন দাম বলছে, আর যদি আপনারা দুই তিন পেয়ার একসাথে নেন তাহলে একটু কমায় রাখবো, আর কমায় না রাখলে আমার ফোন দিবেন।
হ্যাঁ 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 ভাই, আমার তখন আবার একটু কাজ আছে তাড়াতাড়ি পোলারে মাথা।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এটা কি পেয়ার ভাই?
ভাই একটা সিলভার বাঘা লাইনের একটা কবুতর দিলাম।
সিলভার বাগালারেন না?
হ্যাঁ কিন্তু এইটা পাল্লার লাইনের কবুতর, যে যে কবুতর বাসায় এক জোড়া বাচ্চা উড়াইবেনও মন ভরে আরবার ছাড়তেও পারবেন।
মাশাআল্লাহ, পাল্লা লাইন কবুতর না? আচ্ছা
যারা যে কবুতর নেয় রোডের কবুতর চান তাদের জন্য এই কবুতরটা
আচ্ছা ঠিক আছে ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
দেখেন, যাই একটু দেখাই দেই বলতে বলতে।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই দেখেন চোখ দেখেন, খুব ভালো একটা রেকর্ড আছে মাদি।
এটা মাদিটা? হ্যাঁ
হ্যাঁ এই দেন চোখ দেন, এটা তিল আছে চোখের ভিতরে।
হুম হুম দে ফেদারগুলো সারান দেন তো একটু, দেখেন যখন।
মানে এই যে ফেদার কাটা কাইটা রাখছে ভাই, আরে তো রাখতে পারবো না।
ও ও পাক্কাটা না? আচ্ছা ঠিক আছে, নটা ধরেন, নটটা দেখান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক, এ হলো নটটা দেখেন।
দেখেন এই যে ফেদারগুলো দেখেন
ও নরের ফেদার ঠিক আছে, হ্যাঁ কাটা নাই।
না
আচ্ছা আচ্ছা দর্শক চোখটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা দাম কেমন চাইতেছেন বলেন?
ভাই, এটা দুই হাজার টাকা পেয়ারটা।
কম বেচা দাম বলেন।
আজকে যদি কোনো ভাই না একদম দামাদামি করবো না, ফিক্সড পনেরোশো টাকা দাম দিয়ে দিলাম, একদম পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো টাকা।
মাদিরার দাম আপনি কি কম, মাদিরা খুব রেঞ্জের একটা মাদি, নর যাই যে ভাই কবুতরে এক একই বাসার সমস্যা নেই, দিয়ে দিলাম। আমি একটা পেয়ারিং করে দিছি যে কবুতরটা পালুক তারপর বুঝবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম পনেরোশো। যদি কোনো ভাই নেন এই জোড়াটা নিয়ে আপনি যেভাবে উড়াইবেন বাচ্চা কাচ্চা রোডের জন্য বেটার হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন,
এই যে আপনার বেজি দিয়া করা আছে হ্যাঁ কবুতর দেন
বেজে দিয়ে করা আছে না? মাশাআল্লাহ, এই কবুতরটা সুন্দর আছে, দেখছেন বিগ সাইজ,
একদম আইসটা দেখছেন আপনার মাদিটার, মাদিটা কিন্তু সামনেরটা মাদি, ডান সাইডে একটা নর।
সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ। হ্যাঁ
হ্যাঁ
এই দেখেন।
বাইরে যাইস না
আচ্ছা এদিকে একটু ধরে দেখাবেন, দেখেন
অবশ্যই
মাশাআল্লাহ, দেখছেন?
ভাই। দেখছেন চোখে কিন্তু একটা খুব একটা ওই যে রিং আছে নর ভাই।
এটা নর না মাদিটা? নর না, সুন্দর আছে মাশাআল্লাহ।
এই দেখেন ফেদারগুলো দেখেন, এগুলো সব এই এক দশক গেছে মাত্র, আরেক দশক গেলে এই যে এই যে দেড় দশকে পড়ছে, এগুলো সব কালো হয়ে যাবে।
আচ্ছা ধরেন মাদিটা ধরেন, মাদিটা ধরেন।
ওই যে
আচ্ছা মাদিটা ধরে দেখেন
চিনবেন তারাই নিবেন, যে না চিনবেন তারা নিবেন না।
মাশাআল্লাহ, মাদিটাও সুন্দর আছে।
দেখেন
হুম
ও তার জোড়া দিলাম, বাচ্চা কাচ্চা কইরা তারপর বললেন ইনশাল্লাহ।
আচ্ছা বলেন ভাই, পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
পেয়ারটা ভাই দুই হাজার টাকা রাখুন,
বেচা দাম বলেন,
পঁচিশশো টাকাই বলতাম, ওগুলা বললাম লাভ নেই, দুই হাজার টাকা রাখুন।
ফিক্স দাম।
হ্যাঁ আর ওই যে এর আগে এক একবার বেরিয়েছি পনেরোশো, আর এই পেয়ার যদি একসাথে নেয় তার জন্য একটা ছাড় আছে, দুই পেয়ার একসাথে নিলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হুম দুই পেয়ার একসাথে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আর দুই পেয়ার, এই পেয়ার আর আগের পেয়ার একসাথে নিলে, আর যদি ভাইঙা নেন তাহলে দাম দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আগের পেয়ারটা মিক্স। আচ্ছা ঠিক আছে, যদি আপনার দুই পেয়ার একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা সেটিংয়ের কবুতর দিছি দেন,
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, দুই পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন, সিলভার,
একদম সিলভার। হ্যাঁ নটটা পুরা গলাটা দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
বলেন তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
প্যাডটার দাম চাইলে তিন হাজার, যদি কোনো ভাই নেয় পঁচিশশো,
ফিক্স দাম
পঁচিশশো টাকা।
দুই হাজার করে দেন ভাই, দুই হাজার করে দেন,
না না দুই হাজার টাকা ভাই, নর্মাল কবুতরই বেশি দুই হাজার টাকা।
এটা দুই হাজার করে দেন, যান নিয়ে নিবো। আমার ভাইয়েরা অবশ্যই নিয়ে নিবো, তিন পেয়ার আছে একসাথে নিয়ে নিতে পারে, দেন দুই হাজার করে দেন,
দুই হাজার টাকা কিনা, সত্য কথা। যাক আপনি বলছেন যেহেতু মানিক ভাই কথা ফালাইতে পারলাম না, দুই প্যারার এই এই প্যাটার যে ভাই নিবেন জিতবেন অনায়াসে, যান দিয়ে দিলাম যান।
দুই হাজারই। হ্যাঁ ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা দুই হাজার নিয়ে নেবেন, সিলভার কবুতর, ঠিক আছে, মিস করবেন না
ওই মাদিরা আমার অনেক দামে কিনা, এই নটটাও কিনা বা
দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা নিয়ে নেবেন।
দিয়ে দিলাম না।
হ্যাঁ ঠিক আছে দর্শক, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাশাল্লাহ, পাঙ্খি, মাশাল্লাহ।
পাঙ্খি লাইনের কবুতর ভাই, জি।
দেখেন
এই জোড়াটা নিলে যে নিবেন জিতাই দেবেন যান।
জিতে দিবেন, বলেন তো দামটা,
হ্যাঁ পঁচিশশো,
বেচা দাম
একদম পনেরোশো, পানির দাম অত ভাই গাড়ি দিয়ে দেবেন।
একদম পনেরোশো। যান দর্শক, আসলে জিতে দিছে আপনাদেরকে, ফিক্স দাম পনেরোশো।
একটা নর কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে একটা নর, এই যে এই নরটা আছে না, এই যাইস না,
দেখেন স্টাইল দেখেন, আস্তে দেখছেন গলাগুলো, দেখছেন টানা গলা, মাশাল্লাহ, দেখছেন।
ফিক্সড পনেরোশো টাকা
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন এই পেয়ারটা, ফিক্স দাম পনেরোশো, আপনি নিয়ে নেবেন।
জান।
যান দিয়ে দিছি আজকে মন খুললা। দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার চুইঠাল,
টুইটাল যাক ভাই, অনেক সুন্দর লাল গিয়ারের একটা এই যে মাতে মাদি, শেপটা দেখছেন, চোখটা দেখেন, এই যে ফেদারগুলো একদম দেড় দশকে বসে, দেড় দশক।
চুইঠাল যাক না, মাশাল্লাহ, গেটটা সুন্দর আছে। এটা কি নন্নামাদি আপনি হাতেরটা? দর্শক দেন মাদিটা দেখেন মাশাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। সেটাগুলো একটু দেখা দেন বাস বাস, কোনো রকম মিসমার্ক তো নাই।
না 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 একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, দেন নটটা একটু ধরেন, নটটা গেটটা সুন্দর লাগতেছে অনেক। এই
এই ভাই এই যার বাড়ি যাক ভাই, ফ্লাইংও করতো, প্রচুর ফ্লাইং করতো যাকগুলা ভাই, প্রচুর ফ্লাইংয়ের কবুতর একটু।
যাক দর্শক, এই দেখেন নটটা দেখেন, মাশাল্লাহ
আর চোখ দেখেন,
মাশাল্লাহ অনেক সুন্দর।
নটটা আমারই পছন্দ হয়ে গেছে
আচ্ছা বলেন তো ভাই, জাগজোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই। দুই হাজার টাকা রাখুন এই চুইটাল ঝাঁকটা নিলে, তার জন্য একটা সম্মান আছে।
দুই হাজার। হ্যাঁ দিলে আইন না কিশোর মানে আপনি লয়ে আইন।
না না এই জাকটা আমি উড়াইতে চাইছিলাম,
ও মানে এটার সাথে একটা নাইরে দিয়ে দেবেন। নাইরাটা কি নর?
এই জাকটা আমি উড়াইবার চাইছিলাম। এই নাইরাটা দেখেন, নাইরাটা হলে কি হবো, শেপটা দেখেন ভাই, দেখছেন?
এটা নর না মাদি? এটা এটা নর না, আর ওইটা জোড়া।
নর নর, হ্যাঁ ওটা জোড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তিন।
এই না এই নরটা দিয়ে দিলাম জান, কোনো নিজের থেকে দিলাম।
হুম
কালারটা দেন, শাইনিংটা মানে কি দেখেন।
মানে আমি ওইটা বলি, মানে তিন পিস,
ওই নটটার দাম এক হাজার টাকা, একদম দুই হাজার টাকা, তিন পিস একদম দুই হাজার। যে নিবেন সেই জিতবেন, একদম দুই হাজার, কোনো দামাদামি করবেন না।
তিন পিস একদম দুই হাজার। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ
তা আজকে গিফট হিসাবেই দিয়ে দিলাম, যা নিবেন।
আচ্ছা ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন তিন পিস একসাথে, ফিক্স দাম দুই হাজার।
আর পাঁচ পেয়ার দশ পেয়ার একসাথে নিলে সবচেয়ে বেটার হবে আপনাদেরই।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখেন মাশাল্লাহ সুন্দর আছে তো ভাই।
আরও কিছু আছে
ওটা কি নর না মাদি? ওটা চুইটালটা মাকড়াটা?
ভাই, দেখেন ভাই শেপ দেখেন, নর
ও এটাও মাকড়া না? খারান দূরে ধরেন দেখা যায়। হ্যাঁ এটা কি মাকড়া? মাশাল্লাহ শেপটা তো অনেক সুন্দর।
শেপটা কি ভাই, অনেক সুন্দর একটা শেপের কবুতর, যে চিনবেন ওই নিবেন ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা নর, সিলভার যে কাজ করানোর নরটা, আর চুটালটা নর না, আর ওইটা নর, এটা এটা মাদি, চুটালটা মাদি,
ও চুইটালটা নর না? ও চুইটালটা মাদি, এটা কর না আপনি, চুইটালটা মাদি আর না এটা নর।
নাইরাটা নর ভাই। আর নাইরাটার যে একটা শেপ ভাই, এটা একটা ডাউন শেপের কবুতরের মতো লাগে।
মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যায়।
এই জোড়াটা যদি কোন ভাই নেয়, এই মাকড়া জোড়াটা মাত্র দুই হাজার টাকা রাখুন।
দুই হাজার
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার।
ফিক্স দাম না একটু কমান যাবো?
তার জন্য আর কি সম্মান, দুশো টাকা সম্মান যান আপনার চ্যানেল আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, আঠারোশো টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেন প্যাটার্ন অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা বাচ্চা কাচ্চা করবেন আর ফ্লাইংও করতে পারবেন, সেই ফ্লাইং করতে যারা ফ্লাইং ভালো চান।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর কিন্তু কবুতরটা, আসলে আনকমন একটা কবুতর আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে নেবেন।
হ্যাঁ
আমি ভাই এখানে দেখতে পাচ্ছি যে একটা পেয়ার।
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বেজিলেন কবুতর, এগুলো আপনার আলাদা সাপেক্ষে থাকবে।
আচ্ছা দর্শক, যদি এই পেয়ারটা কারো ভালো লাগে তাহলে আলোচনার সাপেক্ষে আপনারা বাইরের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন,
দেন কবুতর দেন,
এই যে দেখেন। আর আমরা ভিডিওটা মনে করো ভিডিও করতে করতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, তো এই জন্য লাস্টে আর এগুলো আমি দেখা দিতেছি। দেন এই পেয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও আলোচনার সাপেক্ষে।
যার লাগবে আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা এই পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট মাইরে দিয়ে দিবেন, মাইরে আপনার আলোচনার সাপেক্ষে থাকবে। তো দর্শক আমরা ভিডিওটা আর এই আর বেশি বড় করবো না, ঠিক আছে। এই যে এখানে একটা গররা আছে মনে হয়, এটা দেখায় নাই, যদি কারো ভালো লাগে আলোচনার সাপেক্ষে নিয়ে নেবেন। হ্যাঁ
এটা হ্যাঁ, এই এই গররাটা হলো ইগল গররা, ইগল ঠোঁটের না, এটা আমি ওই দেন মাদিটা একটু চেহারা দেন না, ইগল মাদি, ইগল মাদি, ইগল গররা সে পাওয়া যায় নাকি আপনার সবসময়?
ও দেখেন নি এটা না? ও আচ্ছা আচ্ছা, আমার ক্যামেরা দেখে মনে দেন। ও
দেন চেহারা।
আচ্ছা ঠিক আছে, যদি কারো ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ এটা কথা বললেন।
ঠিক আছে দর্শক, তাহলে আমরা ভিডিও করতে করতে পারে শেষ পর্যন্ত চলে আসছি, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক দেখেন খুব সুন্দর দুইটা নর, ঠিক আছে। এই দেখেন, মানে লাস্টে আর কি দুইটা নর দেখাই দিব। এটা কি নর ভাই?
নন না নন না, হে এটা জোড়া জোড়া নর দিতাছি পরের সিঙ্গেল, এটাই শেষ ভিডিওর শেষ দেখা।
নর না জোড়া আছে? ও
এই দেখেন ভাই, অরিজিনাল পাঙ্খি যেটা কয়, র পাঙ্খির ভিতরে এক জোড়া কবুতর আছে, এটা দেখাই দিলাম,
ও মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পেয়ারটা।
চোখ দেখাই দিব, দোনোটা চোখ দেখাই দিব, একটু ডাকতাছে ডাকু, খুব সুন্দর ভাইবেট আছে। যাই হোক, যার পছন্দ হবে সে নিয়ে নেবেন।
আচ্ছা ধরেন তো ভাই ধরে দেখাই দেন চোখ।
মাদি পুরা ফুল মুস্তিতে আছে, একদিন চোখ নর,
দর্শক এই হলো চোখটা দেখেন মাশাআল্লাহ। এটা নর না? নরটার চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
অনেক সুন্দর শেপ, যেমন শেপ ওরকম নর।
মাশাআল্লাহ। মাদিটাও ধরেন ভাই,
মাদিটা পুরা ইয়াং দর্শকের করছে, ঠিক আছে। এই দেখেন চোখ দেখছেন আর শেপ দেখছেন,
এই দেখেন মা মাশাআল্লাহ। আচ্ছা বলেন তো ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই নেন শেপ দেখেন।
বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এটা আমার কিন্তু লালবাগের এক বড় ভাইয়ের কবুতর। এই জোড়াটা যদি নেয় দাম পঁয়ত্রিশশো টাকা,
হুম, বেচা দাম
তিন হাজার টাকা রাখুন যান।
ফিক্স দাম?
হ্যাঁ যে ভাই লাগবো নিয়ে নিন যান।
আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম তিন হাজার টাকা।
এ হ্যাঁ
যদি আর ভাই যদি কেউ ফোন দেয় একটু আলোচনা সবাইকে একটু কমাই রাখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক এই দেখেন এখানে সিঙ্গেল দুটা নট দিছে
বিগ সাইজের একটা পাঙ্খি নর আর একটা কাজ করা নর, এটা দিয়ে ইনশাল্লাহ শেষ করে দিব। যার ভালো লাগবো এই দুইটা নর তাকে দিয়ে দেবো যান।
মাশাআল্লাহ, দুটা নটই বিগ সাইজ।
পাঙ্খি একটা নরের দামই আপনার পনেরোশো টাকা। এই পাঙ্খি নর, এই যে ভাইব্রেশনটা দেখান, আর ওই হ্যাঁ কি শেপের একটা কবুতর।
এই যে এদের পাঙ্খি না?
জি,
আচ্ছা বলুন তো ভাই কোনটা কেমন দাম চাইতেছেন?
এই পাঙ্খি নটটার দাম এই পনেরোশো টাকা, আর ওই কাজ করানোর এক হাজার টাকা, মাত্র পঁচিশশো হয় না, পনেরোশো টাকা যান দিয়ে দিলাম।
হুম, দুইটা পনেরোশো টাকা। দর্শক দেখেন কাজ করা নটটা কিন্তু সুন্দর আছে, পাঙ্খি নটটা দেখেন।
অনেক সুন্দর একটা নর ভাই, ওটা দিয়ে লাইনের একটা নর, আপনি যে কোনো মাদির সাথে দিয়ে দিবেন, আপনি বাচ্চা যদি মাইর পরে আমার নর আমার দিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পনেরোশো টাকা দুইটা নর।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম। শেষ ভিডিও এই কারণে দিয়ে দিলাম জান।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিলাম আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।